আপু, আপনারা হলুদ খাইন না নি? হলুদ দিন নাই তরকারিত? ইটা কি জাত রান্দা? ইটা রান্দা মানুষে খায়নি? ছি, ঘিন্না করে, বমি আইয়র, ইটা আমরা খাই না, অত অপরিষ্কার খেনে, হলুদ নাইনি গরো, চামচ ইলাখান খেনে, ভাত ইলাখান খেনে, তরকারি ইলাখান খেনে, ডেগ ইলাখান খেনে, ঘর ইলাখান খেনে, মানুষ ইলাখানে, অতা ইলাখানে, হতা ইলাখানে। এটা আমার কথা না, এটা কিছু আপু ভাইয়াইন্তর কমেন্ট। আমি টিকটকও রিসেন্টলি দুই তিনটা ভিডিও আপলোড করছিলাম, ভাইরাল হয়েছে এগুলা, মানে দুই তিনটা ভিডিও ভাইরাল হয়েছে। আর আলহামদুলিল্লাহ অনেক কমেন্ট আইছে এগুলাতে, বালা পজিটিভ কমেন্টও আইছে, যেমন নেগেটিভ কমেন্টও আইছে। পজিটিভ কমেন্ট লইয়া তো আর কিছু হওয়ার নাই, তারা তো আমি আনসার দিছি। নেগেটিভ কমেন্ট যারা করছেন তারারও আমি আনসার দিছি, বালা বালা আনসার দিছি। বাট যারা নেগেটিভ কমেন্ট করছেন তারা মানে এমন এমন কমেন্ট করছেন, তারা নিজেরাও জানেন না কি তারা লাগি তা কমেন্ট করছেন। যাই হোক, সবার ব্যক্তিগত অধিকার এটা, ব্যক্তিগত ইচ্ছা যে বাদ করউক্কা বালা করউক্কা, যার যেটা মনে হইছে ওটাও কমেন্ট করছে, আমার কোনো দুঃখ নাই বা এটা কোনো সমস্যা নাই। কিন্তু ওই যে অনেকগুলা কমেন্ট আইছে, যার কারণে আমি সবার উত্তর দিতাম পারছি না। কারণ আমার তিন চারটা ভিডিও ভাইরাল হইছে, তিন চারটা ভিডিও তো মানে দুই তিনশো চারশো পাঁচশোর মতো কমেন্ট আইছে। ইভেন শুধু টিকটকও না, আমার ফেসবুকও অনেকগুলা ভিডিও ভাইরাল হইছে, মানে দুইটা ভিডিও ভাইরাল হইছে আর অনেকগুলা কমেন্ট আইছে। সবগুলা কমেন্টের মাঝে একই মানে কমেন্ট আইছে, বেশিরভাগ কমেন্ট কি সেম কোয়ালিটির একই, যে আপু হলুদ খাইন নানি বা তরকারি কালার ইলাখান কেনে, দেখতে ঘিন্না করে, বমি আইয়র। তো আমি তাদের উদ্দেশ্য কিছু কথা কইমু আজকে। আসলে সবার রান্না একরকম না, বা সবার খাওয়ার রুচি ধরনটাও একরকম না। এক এক জায়গাত এক এক রকম রান্না, এক একজন মানুষের এক এক রকম খাওয়ার চাহিদা তারা। তো আমরা শহরো যেলা রান্না বান্না করি, গ্রামের মানুষে কিন্তু অন্যরকম রান্না বান্না করে, একদম ডিফারেন্স। কারণ গ্রামের মানুষরা তুলনামূলক তেল মশলা ঝাল এগুলো কমই খায়, আর তারার বেমার আজারও কম হয়, সুস্থ থাকে। আমরা শহরের মানুষ যেলাখান মানে মুখর রুচি বাড়ার লাগি বা স্বাদ লাগার লাগি যেলাখান তেল মশলা পিঁয়াজ বলাইয়া দিয়া রান্ধি, ঝাল বলাইয়া দিয়া খাই, খালি মজা মজা করে খাইতাম করি। অনেক সময় ঘরের খাবার ভালো লাগলে না, বাইরে গিয়ে খাই। গ্রামের মানুষ কিন্তু এরকম করে না, তারা ঘরের রান্নাও বেশি খায়, বাইরে খায় না, একেবারে বাইরে তারা খাবার খায় না। ঘরে মানে তেল মশলা কমাইয়া দিয়া তারা জাল টাল কমাইয়া দিয়া রান্ধিয়া খায়। এর লাগি গ্রামের মানুষরা সুস্থ থাকে, তারা সুন্দরও থাকে, ভালোও থাকে, ফিট থাকে। আর আমরা গ্রাম শহরে যারা থাকি তারা কিন্তু এত সুস্থ জীবনযাপন করতাম পারি না, আমরা বেমার আজারও বেশি। তো যাই হোক, আমার নানা বাড়ি গিয়ে যে ভিডিওগুলো দিছিলাম, তারা রান্না একবারে আমার গ্রাম্য বাড়ির মামা মামি তারা রান্না বান্না করছেন, তারা খুব তেল মশলা কম দিয়া খায় না। আর হঠাৎ করে যখন আমরা গেছি, আমরা জানাইয়া গেছি না, তারা তারা মতো করেও রাঁধছে। আর ও দেখউক্কা, আমি রান্ধিছিলাম টোফা পাতি করার লাগি, মুরগির রোস্ট আর ডিম ভুনা একসাথে করছিলাম। তো আমার রান্নাটা দেখউক্কা, আমি তেল কতটা দিছি, আর এই তেল দিয়ে তারা অন্তত তিন তরকারি রাঁধতে পারলো না, কিন্তু আমি একলা এক তরকারি রান্ধিছি। তো আশা করি বুঝছইন, এরকম নেগেটিভ কমেন্ট না করাটাও বালা।